অনেকেরই সংঘর্ষ হচ্ছে ইদানিংকালে, আপনি যদি লক্ষ্য করে থাকেন, যারাই তাদের ব্যাপারগুলোকে নিয়ে প্রশ্ন করছে, যারাই তাদের কর্মকাণ্ড বা আদর্শ নিয়ে প্রশ্ন করছে, তাদেরকে তারা আক্রমণ করছে। এককালে যারা তাদের মিত্র ছিল বা যাদেরকে তারা মিত্র হিসেবে সাপোর্ট দিয়ে যেত, তাদেরকেও তারা ক্ষেত্রে বেশি ট্যাগিং বা আক্রমণের জন্য টার্গেট করছে, তাদেরকে তারা আক্রমণ করছে। তাদের কথা হচ্ছে না, শুধুমাত্র আমরা যেই ন্যারেটিভটা প্রচার করব সেটিকেই সেটিকেই ধারণ করতে হবে, অন্যথায় আপনি ফ্যাসিবাদ দোসর বা আপনি অন্য কিছুকে প্রমোট করছেন তাদের ন্যারেটিভের বাইরে গেলেই। এখন একটি গোষ্ঠী আছে যারা কখনো প্রকাশ্যে রাজনীতি করতে পারে না, তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারে না। তারা পাঁচ আগস্টের পূর্বেও তারা কখনো প্রকাশ্যে রাজনীতি করতো না। ফ্যাসিবাদী শক্তির ফ্যাসিবাদী শক্তির আড়ালে থেকে, শেল্টারে থেকে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতো। পাঁচ আগস্ট পরবর্তী সময় তারা সবকিছুতে একচ্ছত্র আধিপত্য বিস্তার, একচ্ছত্র আধিপত্য কায়েম করতে গিয়ে তারা যে যে কোনো বাংলাদেশপন্থী যে কোনো শক্তিকেই তারা নিজেদের হুম নিজেদের জন্য হুমকি মনে করছে। যারাই তাদের তাদের আদর্শকে বা তাদের বাংলাদেশ বিরোধী অবস্থানকে যারা চ্যালেঞ্জ জানাচ্ছে তাদের বিরুদ্ধেই তারা ঝাঁপিয়ে পড়ছে। সেক্ষেত্রে তারা সেজন্যই একটি বিশেষ গোষ্ঠী চাচ্ছে যে এখানে জাতীয়তাবাদী শক্তিকে যে কোনো মূল্যে ঠেকানো, যে কোনো মূল্যে বা যে কোনো ন্যারেটিভ ছড়িয়ে তারা মাঠে জাতীয়তাবাদী শক্তিকে ঠেকানোর জন্য তারা কাজ করছে। এখন আপনি যেটি বললেন যে জনপ্রিয়তার কথা, জনপ্রিয়তা দেখেন পাঁচ আগস্টের পরেই তারা প্রথমে একটি ন্যারেটিভ ছড়িয়ে শুরু করেছে যে zero percent contribution hundred percent celebration, যেটি আসলে মূলত জাতীয়তাবাদী শক্তিকে নির্দেশ করেই যে জুলাই আগস্টে তাদের কোনো অবদান ছিল না। কিন্তু যারা এখন এটি দিনের মতো পরিষ্কার কাদের অবদান সবচেয়ে বেশি ছিল, বিগত ষোলো বছরে কাদের অবদান সবচেয়ে বেশি ছিল, এটি দিনের আলোর মতো পরিষ্কার। এবং আমি মনে করি ক্যাম্পাসে বর্তমানে জাতীয়তাবাদী ছাত্র দলের যথেষ্ট জনপ্রিয়তা আছে। আমি চেয়েছিলাম জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল থেকে সমর্থন, যেহেতু আমি সেটি পাইনি, তারপর আমি স্বতন্ত্র করেছিলাম। কিন্তু পরবর্তীতে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলকে পূর্ণাঙ্গভাবে জয়ী করার জন্য নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের ভূমিকা এবং জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে আমি মূলত আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করছি। আমি চাচ্ছি যে যেহেতু যেহেতু আমি জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী ছিলাম, আমি সেই রাজনীতিকে ধারণ করেছি এবং লেজুর এবং আমি মনে করি যে নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয়তাবাদী আদর্শ বাস্তবায়নে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ক্যাম্পাসে সকলকে নিয়ে একটি ইনক্লুসিভ ক্যাম্পাস নিয়ে চব্বিশ পরবর্তী একটি ইনক্লুসিভ ক্যাম্পাস বিনির্মাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হ্যাঁ, দলের বাইরে অনেকেই আছে, যে যেমন আপনি দেখতে পারেন, যেমন আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন খেলোয়াড়কেও তারা নিযুক্ত করেছে। এরবারে তারা অনেকেই দলের সক্রিয় কর্মী ছিলেন, এমন অনেকেই তারা প্যানেলে অন্তর্ভুক্ত করেছে। এবং আশা করি তারা ভবিষ্যতে আর সবাইকে নিয়ে ক্যাম্পাসের ডান বাম সকলকে নিয়ে তারা একটি আদর্শিক রাজনীতি বাস্তবায়ন করতে পারবে এবং ক্যাম্পাসে একটি সুস্থ পরিবেশ, সকলের জন্য সুস্থ গণতান্ত্রিক পরিবেশ তার বিনির্মাণে কাজ করতে পারবে। আমি মনে করি কি যে যে অভিযোগগুলো ছড়ানো হয়েছে ছাত্রদল সম্পর্কে সেগুলো আসলে সবগুলো পরিপূর্ণভাবে সঠিক নয়। এখানে কিছু আপনার ফ্যাব্রিকেটেড অভিযোগও আছে, যে পরিমাণ কাজ করা হয়নি তারপর তার চেয়ে বেশি ছড়ানো হয়েছে ক্ষেত্র বিশেষে আপনার। আর কিছু ক্ষেত্রে বট আইডি দিয়ে, গুপ্ত আইডি দিয়ে আপনার এখানে মব ক্রিয়েট করা হয়েছে। যেই অভিযোগটি হয়নি সেই সেই ব্লেমটি দেওয়া হয়েছে, সেই অভিযোগটি দেওয়া হয়েছে ক্ষেত্র বিশেষে আপনি যদি দেখে থাকেন।